আজানের আগে দুরূদ পড়া এটা জায়েজ না না জায়েজ হুজুরের কাছে আমরা জানতে চাই। রাজি নেই সবাই? আমাদের কানে একটা মাইকের আজানের আগে দুরূদ পড়তেছে, এটা কোন হাদিসে আছে এটা আমরা জানতে চাই হুজুরের কাছে।
আজানের আগে দুরূদ শরীফ পড়ার কথা ইসলামে নাই, কোরআনে নাই, হাদিসে নাই। রাসূল আজানের আগে দুরূদ পড়া শিক্ষা দিছেন না, সাহাবাগণ আজানের আগে দুরূদ পড়ছেন না। আজানের আগে দুরূদ পড়া বিদআত।
প্রিয় ভাইয়েরা আমার, আজকে ইন্টারন্যাশনাল একজন হুজুরের বিষয় নিয়ে কথা বলবো, যে হুজুরকে প্রশ্ন করা হয়েছে যে আজানের আগে সালাতু সালাম পড়া কি জায়েজ আছে কিনা। উনি সরাসরি বলে দিলেন যে এটা কোরআন হাদিসে কোথাও নাই, অতএব এটা বিদআত। এ মৌলানা সাহেব, আপনি কি এই জিনিসগুলো বুঝেন না? আপনার যদি জানা না থাকে সেটা আপনি বলতে পারেন যে এটা আমার জানা নাই, কিন্তু আপনি একটা পরিষ্কার বিষয়কে সরাসরি বলতে পারেন না যেটা কোরআন হাদিসে নাই। আপনি কোরআন হাদিসে নাই কথাটা বললেন, কোরআন হাদিসে তো এই সমাধান আছে, তো আপনি নাই বললেন কেন? আপনি সেটা বলতে পারেন যে না, এগুলো আমরা করি না, আমারে যারা মানক আমরা করব না, আমরা যারা ওহাবিদের এই আব্দুল ওয়াহাব নজদির দালাল আছি আমরা করব না, আমরা করি না, এই কথাটা আপনি পরিষ্কার করে বলতে পারেন। কিন্তু সরাসরি আপনি কেন বলবেন যে এগুলো নাই, এগুলো জায়েজ নাই, এগুলো বিদাত? আপনি বিদাতের সংজ্ঞাগুলো কি জানেন না? আপনি একটা বিষয় বলে দিলেন, তো যে বিষয়টাকে আপনি বিদাত হারাম বলবেন সেটার উপরে তো আপনার অথেন্টিক দলিল থাকতে হবে, নজ থাকতে হবে। তো আপনার মজবুত দলিল ছাড়া, মজবুত হাদিসের এবারত ছাড়া, হাদিসের নজ ছাড়া, কোরআনের দলিল ছাড়া তো আপনি এগুলাকে হারাম বলতে পারবেন না, নিষিদ্ধ বলতে পারবেন না। বলার জন্য যে আপনার মজবুত এভিডেন্স লাগবো, দলিল লাগবো। হুজুর যে বললেন যে পড়া যাবে না, আজানের আগে পড়া যাবে না, আচ্ছা এই কথাটা উনি যে বললেন, এই কথাটা কোথায় লেখা আছে যে আজানের আগে যে পড়া যাবে না, এই পড়া যে যাবে না, এই দলিলটা কোথায় আছে বলেন? এই হুজুরকে বলেন বলতে যে কোন কিতাবে লেখা আছে, কোন ফিকার কিতাবে আছে, হ্যাঁ কোন হাদিসের কিতাবে আছে, কোরআনের কোন জায়গায় আছে যে আজানের আগে সালাতু সালাম পড়া যাবে না, এটা তারা দেখাইতে হইব। এই ডাইলফুরিকে বলেন, এই ডাইলফুরি যেন এটা দেখাইতে হইব তার, যে কোরআনের ভিতরে কোন জায়গায় আছে যে আজানের আগে সালাতু সালাম দেওয়া যাবে না, শুধু তারা এটা বলেন, দেখাইতে পারবে না তো। ও লালদারি তো লালদারি থাকবে না, ও তো সাদা হয়ে যাবে খুঁজতে খুঁজতে, বুঝতে পারছেন? তুমি বলো যে আমরা এগুলো করি না, আমরা যারা আব্দুল ওয়াহাব নজদির চেলা আছি, দালাল আছি, আমরা এগুলো করি না, এটা সরাসরি বলো যে আমরা পছন্দ করি না, আমরা করি না, এটা বলো। কিন্তু তোমরা ডাইরেক্ট বিদআত, হারাম, নিষিদ্ধ, করা যাবে না, এগুলোর অধিকার আপনাকে কে দিয়েছে বলেন? আপনি দেখান, আমারে দেখান দেখি। আপনি যে বললেন কোরআন ও হাদিসে নাই, তো কোরআন হাদিসে কোন জায়গায় আছে যে আজানের আগে সালাতু সালাম দেওয়া যাবে না? এটা কোরআনের কোন সূরাতে আছে, কোন পাড়ায় আছে, কোন পৃষ্ঠাতে আছে বলেন? বলতে পারবেন না। বরং আমি আমার দ্বীনি ভাই বোনদেরকে বলতে চাই, যারা দ্বীন বোঝার জন্য আগ্রহী, আমার ওই সমস্ত দ্বীনি ভাইদের উদ্দেশ্য বলতে চাই, বলেন শুনেন ভাইয়ার আমার, বরং আল্লাহ কোরআনে এ কথা স্পষ্ট পরিষ্কারভাবে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং তার ফেরেশতারা, ইউসাল্লুনা দরুদ শরীফ পড়তেছে এবং পড়তে থাকবে, মুজারের সিগা, প্রেজেন্ট এন্ড ফিউচার, বর্তমানে ভবিষ্যৎ, পড়তেছে, পড়তে থাকবে। এরপরে আল্লাহ তাআলা মুমিনদেরকে বলেন, ইমানদারদেরকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারের দলেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার রাসূলের উপরে দরুদ পড়ো এবং শ্রদ্ধা সম্মানের সাথে রাসূলকে সালাম জানাও। এখন আমি আপনাদের উদ্দেশ্য করে বলি, এই আয়াতের মধ্যে কোথাও কোন জায়গায় কোন সময় এটার কোনো কিন্তু নির্ধারিত করা নাই, কোনো লিমিটেশন দেয়া নাই, এখানে কোনো লিমিট নাই যে কোন টাইমে পড়তে হবে কোন টাইমে পড়া যাবে না। কিন্তু হানাফি মাযহাবের সবচাইতে মজবুত যে ফতোয়ার কিতাব ফতোয়া শামীর মধ্যে আসছে, 5 জায়গায় দরুদ শরীফ পড়া, সালাতু সালাম পড়া নিষেধ। তো 5 জায়গার মধ্যে এক জায়গা হচ্ছে টয়লেটে ঢোকার সময় দরুদ শরীফ পড়া যাবে না, স্ত্রী সহবাসের সময় দরুদ শরীফ পড়া যাবে না, চুরি, বাটপারি, ডাকাতি এই ধরনের দু নম্বরি, ঘুষ, সুদ এগুলো নেওয়ার সময়, মানে হারাম কাজ, হারাম কোনো জিনিস করার সময় দরুদ শরীফ পড়া যাবে না। যে নির্দিষ্ট যে 5টা সময়, এই নির্দিষ্ট 5টা সময় ছাড়া বাকি সব সময় সর্ব অবস্থায় সর্বক্ষণ দরুদ এবং সালাম পড়া জায়েজ, কোনো প্রকারের নিষিদ্ধ নাই। অতএব আজান দেওয়া একটা উত্তম সময়, জোহরের ওয়াক্ত এটা একটা উত্তম সময়, আসরের ওয়াক্ত এটা একটা উত্তম সময়, মাগরিবের ওয়াক্ত এটা একটা উত্তম সময়, এশারের সময়, এশারের ওয়াক্ত এটা একটা উত্তম সময়। তো আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমার রাসূলের উপরে দুরূদ শরীফ পড়ো ইমানদারেরা, এবং তাজিমের সঙ্গে শ্রদ্ধা সম্মানের সঙ্গে সালাম জানাও। তো আজান উত্তম একটা সময় হলে পরে কিন্তু আজানটা হয়, যে উত্তম সময়ের মধ্যে আমরা দুরূদ শরীফ পড়বো না, তা পড়বো কোটা কোন সময় বলেন? তাছাড়া আজানের সময় যদি সালাতু সালামটা পড়া হয়, এতে করে যিনি পড়ছেন তিনিও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করছেন, সালাতু সালাম পড়ছেন, এবং এই আজানের আওয়াজটা, ধ্বনিটা যতটুকু জায়গায় ছড়ে যাচ্ছে ততটুকু জায়গার মধ্যে যত মুমিন মুসলমান শুনবে, প্রত্যেকের ভিতরে আমার নবী পাকের দুরুদ এবং সালামের যে প্রচলন এবং মহব্বত, এটা ভিতরে ঢুকবে এবং রসুল পাকের স্মরণ আসবে। এখন এটাকে আপনি নিষিদ্ধ করে দিচ্ছেন কেন? আপনার ভালো না লাগলে আপনি না দেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তাছাড়া আপনি দেখুন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আজান দিতেন, ফজরের আজানের সময় তিনি একজনের ছাদের উপরে উঠে আজান দিতেন। আজানের আগে একটা দোয়া পড়তেন। তিনি দোয়াটা পড়তেন, প্রথমে তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নী আহমাদুকা, তিনি আল্লাহ পাকের কাছে চাইতেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করতেন। তো দুরূদ শরীফটা কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা, তার জন্য দোয়া, তার আওলাদের জন্য দোয়া, এইগুলোই তো দুরূদ শরীফ নাকি? তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আজানের পূর্বে রাসূল পাকের প্রশংসা করতেন, কুরাইশদের জন্য দোয়া করতেন, রাসূলের বংশের জন্য দোয়া করতেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করা, তার আওলাদের জন্য দোয়া করা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত এটা হযরত বেলাল করেছেন। আচ্ছা বলেন তো দেখি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে হযরত বেলাল কাজটা করতেন, রাসূল পাকের প্রশংসা করতেন, দুরূদ পড়তেন, পরে তারপরে আজান দিতেন। এটা তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন, জানার পরে রাসূল তো নিষেধ দেয় নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন, নিষেধ দেয় নাই। ফারুক আজম জানতেন, নিষেধ দেয় নাই। তাহলে তুমি আবার করতে লাল দাঁড়িয়ে লাইছো নিষেধ করার জন্য, হারাম বেদাত ফতোয়া দেওয়ার জন্য, বেদাতের ফতোয়া দেওয়ার জন্য কোত্থেকে তুমি যাবার নতুন করে জাগাইছো, তুমি কোত্থেকে আসছো? এটা তো মূলত বোঝা যাচ্ছে যে তুমি ইসলামের মধ্যে, দিনের মধ্যে তুমি হচ্ছ ফিতনাবাজ, তুমি হচ্ছ বিদাতি, তুমি বেদাতের প্রচলন চালাচ্ছ। যারা করতেছে এটা বেদাত করতেছে না, বরং এটা 1500 বছর আগে পূর্বের করা জিনিসটাই এখনকার আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী যারা তারা করতেছে। কিন্তু তোমরা নতুন করে ফতোয়া দিচ্ছ, নিষেধ করতেছো, তোমরা বেদাত করতেছো, তোমরা হারাম কাজ করতেছো, একটা হালাল জিনিসকে তোমরা হারাম বলতেছো, নিষিদ্ধ বলতেছো, এই কাজগুলো তোমরা করতেছো। তাহলে আমার প্রিয় ভাইদেরকে আমরা বলতে চাই, যে ভাই প্রশ্ন করেছে, যদি আপনি সালাতু সালামের পক্ষে হয়ে থাকেন তাহলে এই লালদাড়িওয়ালার কথা শুনবেন না আপনি। আর যদি সালাতু সালামের বিপক্ষ হয়ে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করে বলবো, আপনাকে আহ্বান করব, ফিরে আসুন। ওরা ভুলের ভিতরে আছে, ওরা অন্ধকারের ভিতরে আছে, এরা এতটাই অন্ধকারের অতল গহীনে চলে আসে যে ওরা আলো কি জিনিস তারা বুঝতেছে না। যদি বুঝতো তাহলে এই সমস্ত কথাবার্তা তারা বলতো না। আমি হুজুর আপনাকে বলছি, শ্রদ্ধা করে বলি, শ্রদ্ধার সাথে বলি, আপনাকে আমি শ্রদ্ধার সাথে বলছি, আপনি যে বলে দিলেন কোরআনে নাই, হাদিসে নাই, আচ্ছা কোরআনের কোন আয়াতে আছে যে আজানের আগে সালাতু সালাম পড়া যাবে না, আজানের আগে দুরূদ শরীফ পড়া যাবে না? আপনি কোরআনের একটা আয়াত দেখান আমাকে, কোন পৃষ্ঠায় আছে, কোন রুকুতে আছে, কোন সূরাতে আছে, আপনি শুধু একটা নজ দেন, একটা দলিল দেন। তারপরে কোন হাদিসের মধ্যে রাসূল নিষেধ করছে যে তোমরা আজানের আগে সালাতু সালাম পড়তে পারবে না, আপনি সিয়াসিতার কোন হাদিসের কিতাবের মধ্যে আছে আপনি এটা একটু দেখাবেন। আপনি আপনার বাপদাদার কিতাব আব্দুল ওয়াহাব নজদির যে দালালি করে আশরাফ আলী থানভী, ওদের কিতাব নিয়ে আইসেন না, ওদের কিতাব নিয়ে আসলে চলবে না, আপনি হাদিস দেখাইতে হবে। আর ফতোয়ার কিতাব যদি আপনি দেখাইতে চান তাহলে আপনি ফতোয়ার স্বামী দেখান, যেটা সবচাইতে মজবুত কিতাব আহলে সুন্নাত ওয়াল জামাত এবং হানাফি মাযহাবের মজবুত কিতাব, আপনি ওখানে দেখান যে ওখানে লেখা আছে কিনা, দেওয়া যাবে কিনা, বেদাত লেখছে কিনা উনি। তারপরে মজবুত কোনো এভিডেন্স আপনার কাছে আছে থাকলে আপনি দেখান দেখি। কিন্তু দলিল ছাড়া আপনি হুট করে একটা বিষয়কে, একটা মীমাংসিত বিষয়কে আপনি ঝামেলার মধ্যে ফেলাই দিবেন, নতুন করে ফতোয়া দিবেন, এ সমস্ত কাজ আপনারা কেন করেন? আপনার ভালো লাগে না যে আমি আমার রসুলে পাককে দুরূদ শরীফ শুনলে সহ্য হয় না, আমি পারবো না, আমি করবো না, এটা আপনার ব্যক্তিগত বিষয়। একটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়, আপনি করবেন না, সেটা আপনার বিষয়, আপনি না করলে আপনাকে আমরা জোর করতেছি না করার জন্য। কিন্তু আপনি আমভাবে তো সরাসরি বলতে পারেন না যেটা কোরআন হাদিসে না, এটা করা যাবে না, বেদাত, হারাম, নিষিদ্ধ, এগুলো তো আপনি বলতে পারেন না, এটা তো মোটেও আপনার উচিত হয় নাই। আপনি এই সমস্ত কথাবার্তা, আপনার এই সমস্ত ফতোয়াগিরি বন্ধ করেন। যদি আপনি ফতোয়া দিতে চান, বেদাত হারাম প্রমাণ করতে চান, আপনি পর্যাপ্ত দলিল দিয়ে করবেন। যে ভাই আপনাকে প্রশ্ন করেছে তাকে তো আপনি দলিল দিয়ে বুঝাই দিতে পারলেন না। আপনি কোরআনের কোন জায়গায় আছে, হাদিসের কোন কোন হাদিসের মধ্যে আছে, এটাও তো আপনি বোঝাই দিতে পারলেন না। আপনি শুধু জাস্ট আপনার মুখের ভাষা আপনি বলে দিলেন যেগুলো কোরআনে নাই, হাদিসে নাই, এটা বিদাত, এটা কি জনগণ মেনে নেবে? আপনি তো একটা দলিল দিতে হবে নাকি? আপনার কাছে কি দলিল আছে আপনি দেখাইতে পারবেন? কোরআনের কোন জায়গায় আছে নিষিদ্ধ, হাদিসের কোন জায়গায় আছে নিষিদ্ধ, দেখাইতে পারবেন না। তা আপনি তো আপনার মুখের কথা তো চলবে না। আমরা কোরআন হাদিস রিসার্চ করে অ্যানালাইসিস করে বুঝতে পারি যে এটা একবার না 1000 বার জায়েজ। শুধুমাত্র 5 জায়গায় দরুদ সালাম পড়া নিষেধ। এই 5 জায়গা ব্যতীত, 5টা সময় ব্যতীত বাকি সর্ব জায়গায় দরুদ সালাম পড়া যাবে।
একবার না হাজারবার পড়া যাবে, কোনো নিষিদ্ধ নাই। আপনারা ওইটা মানতেছেন যে আজানের পরে পড়া যাবে, আজানের পরে দুরূদ শরীফ পড়া যাবে। তো আজানের পরে পড়া যাবে, আজানের আগে পড়া যাবে না, এটা কি কোরআনের মধ্যে কোনো জায়গায় নিষেধ আছে? কোনো জায়গায় নিষেধ আছে যে আজানের আগে পড়া যাবে না? এটা কি কোনো জায়গায় নিষেধ আছে? নিষেধ তো নাই। আপনি এগুলো তো মন গড়া আপনি ফতোয়া দিচ্ছেন, মন গড়া ফতোয়া দেওয়া বন্ধ করেন। আজানের পরে পড়তে পারবেন, আজানের আগে পড়তে পারবেন না, এটা বিদাত হয়ে যাবে। কেন বিদাত হবে? বিদাত হওয়ার এটার পিছনে বিদাত হওয়ার কারণটা কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ পড়বে, এটা কি সে ঢোল তবলা বাজায়া কইতাছে? সে কি নাইসা নাইসা কইতাছে? সে কি হারাম কোন জায়গার মধ্যে দাঁড়ায় বলতেছে? পবিত্র জায়গার মধ্যে পবিত্র অবস্থায় পবিত্র বাক্য উচ্চারণের সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে প্রশংসা করলো, দুরূদ শরীফ পড়লো, এটা আপনি সহ্য করতে পারতেছেন না, এটা আপনার কাছে বিদাত আর হারাম নিষিদ্ধ মনে হচ্ছে। এ সমস্ত কথাবার্তা, এ সমস্ত গাঁজাখুরি কথাবার্তা বন্ধ করুন আপনি। এ সমস্ত ফালতু কথাবার্তা, ফালতু ফতোয়া দেওয়া বন্ধ করুন। আপনি না করলে সেটা আপনি বলে দিতে পারেন যে আমি করি না, অনুসারীরাও করে না, আমরা করব না, সেটা একটা বিষয়। কিন্তু আপনি সবাইকে নিষেধ করতে পারবেন না। আমরা করে শান্তি পাই এবং কোরআন হাদিসে সেটার রেফারেন্স আছে, আমরা যতটুকু বুঝতে পারি দলিল অনুযায়ী আমরা যতটুকু বুঝতে পারি আমরা যে এটা জায়েজ আছে। না করলে যে আমরা আপনাদেরকে আমাদেরকে আপনারা বিদাতি বলেন, আপনারা যদি না করেন আপনাদেরকে আমরা বিদাতি বলবো না। কারণ এগুলো আমরা কাউকে গালি দেওয়া, কারো সাথে দুশ্মনী করা, কারো সাথে মারপিট করা, এগুলো আমাদের শিক্ষা না। আমরা আমাদের কর্ম করে যাব, আমরা সুন্দরভাবে আপনাদেরকে দাওয়াত দেই, দাওয়াত গ্রহণ করলে করুন, না করলে না করুন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আর আপনাকে যে আমি দাওয়াত দিয়ে আপনাকে টেনে হেসড়ে আনতে হবে, এ দায়িত্ব আল্লাহ আমাকে দেয় নাই। আমি নবী রসুলের মতো আমাদেরকে এরকম দায়িত্ব দেয় নাই। এগুলো নবী রসুলদের কাজ, ওনারা দাওয়াত দিয়ে কি করে মানুষকে দিনের পথে নিবে ওনাদের কাজ ছিল। আমাদের কাজ শুধু আমরা জাস্ট নবীজির অনুসারী হিসাবে মানুষকে ধর্মের কথা বলা, ধর্মের দাওয়াত দেওয়া, সঠিক রাস্তার কথা বলা, রাস্তা দেখিয়ে দেওয়া, এগুলো আমাদের দায়িত্ব। কাউকে টেনে হেসড়ে রাস্তায় আনা এগুলো আমাদের দায়িত্ব না। আমরা আপনাদের মতো এমন অশৃঙ্খল না, পাষণ্ড না। আপনারা যা তা খুশি করতে পারেন, যা বলতে পারেন, এগুলো আমরা বলতে পারি না। আমরা বলি যদি আপনার ভালো না লাগে আপনি না করেন, এতে করে আমরা আপনাকে জোর করে করাইতে যাব না। কিন্তু আমরা যারা করি বা আমাদের ভালো লাগে, আমরা যারা করে আসতেছি, করবো ভবিষ্যতে ইনশাআল্লাহ, আমাদেরকে বাধা দিতে যাবেন কেন? আমরা আপনাদেরটা তো আমরা বাধা দেই না, আপনারা আমাদেরটা কেন বাধা দেন? যদি আপনার ভালো না লাগে সেটা আপনার ব্যক্তিগত বিষয়। এজন্য আমি আমার ধর্মপ্রাণ সমস্ত মুসলিম ভাইদেরকে বলবো, প্রিয় ভাইয়েরা আমার, এ সমস্ত ধোঁকাবাজদের কথা শুনবেন না, এরা বহুরূপী ধোঁকাবাজ। এদের কথা শুনে আপনাদের ইমানকে আপনারা নষ্ট করবেন না। প্লিজ আপনারা একটু বোঝার চেষ্টা করুন। শুধুমাত্র 5 জায়গায় নিষেধ আছে দুরূদ শরীফ পড়া, আর বাকি সব সময় সর্ব অবস্থায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ পড়া, এটা সবচাইতে উত্তম কাজ, সবচাইতে উত্তম কাজ। এর থেকে আর কোনো বড় উত্তম কাজ হতে পারে না রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পড়া। কারণ আপনি দেখুন, সমস্ত ইবাদত, আমি সমস্ত ইবাদতের মধ্যে কত ইবাদতের কথা বলবো, শুধু নামাজটাই বলি। আপনার নামাজের ভিতরে আপনি সূরা পড়লেন, ফাতিহা পড়লেন, অন্য কেরাত পড়লেন, রুকু করলেন, সেজদা করলেন, এই সবকিছু আপনার কবুল হয় কি হয় না এটার মধ্যে সন্দেহ আছে। বাট তাশাহুদে যখন আপনি দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ পড়েন, আপনার রুকু, সেজদা, কেরাত, তাসবিহ এগুলো কবুল হোক আর না হোক, কিন্তু এটা নিশ্চিত 100% কনফার্ম, এটা আমি ওভার শিওর হয়ে বলতেছি যে এটা অবশ্যই কবুল। অন্যগুলো কবুল হোক আর না হোক, এটা কবুল। এখন বলতে পারেন হুজুর আপনি তো ওভার শিওর কেমনে এটা যে কবুল? কারণ এই জন্য কবুল, আপনি বলছেন আল্লাহুম্মা হে আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আপনি যাবতীয় করুণা দয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দেন এবং তার আওলাদের উপরে দেন। আপনি এটা বললেও আল্লাহ দিবে, না বললেও দিবে। অতএব আপনি যে বলছেন এটা কবুল, সুবহানাল্লাহিল আযীম, এটা কবুল, 100% কবুল, কোনো সন্দেহ নাই। কিন্তু রুকু, তাসবিহ, আল্লাহর প্রশংসা, কিরাত, ফাতিহা যা কিছু পড়ছেন ওইটা কবুল হতেও পারে, নাও হতে পারে। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়ছেন, এটা 100% কবুল, কোনো সন্দেহ নাই। কারণ আপনি বললেও আল্লাহ রাসূল পাকের উপরে দয়া করুণা করবে, আপনি না বললেও করবে। আপনি রাসূল পাকের প্রশংসা আল্লাহর কাছে দাবি করলেও আল্লাহ করবে, না করলেও আল্লাহ রসুল পাকের প্রশংসা করবে এবং তার ফেরেশতারা করবে। আপনি দুরূদ শরীফ পড়লেও আল্লাহ কবুল করবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি না পড়লেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ফেরেশতার মাধ্যমে এবং আল্লাহ নিজে খুদ করবে, করতেছে। দুরূদ শরীফ এটা সবচাইতে বড় উত্তম কাজ, সবচাইতে বড় উত্তম আমল, গ্রহণ হওয়ার 100% চান, 100%-এর মধ্যে একটুও কম নেই, পুরোপুরি 100% যেটা কবুল হয়ে যাবে। অতএব খুব সাবধান, একটা কবুল ইবাদতকে যারা নষ্ট করে দিতে চায়, আপনারা বুঝতে পারতেছেন তো এগুলো কার কাজ? ইবাদত নষ্ট করে দেওয়া, আমল নষ্ট করে দেওয়া, এটা কোনো মুমিনের কাজ হতে পারে না। নিশ্চিত এটা ধোঁকাবাজ ইবলিসের কাজ। অতএব এ সমস্ত কাজ থেকে একটা কবুল ইবাদত নষ্ট করে দেওয়ার জন্য যারা বিভিন্ন রকম ভাবে ফতোয়াবাজি করে, মনে করবেন যে এটাও একটা শয়তানের এজেন্ডা। হ্যাঁ, এটা শয়তানের একটা চক্রান্ত, শয়তান চায় এর মাধ্যমে এটা বাস্তবায়ন করতে। আপনারা সতর্ক থাকুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়া এটা আল্লাহর নিজের আমল। নামাজ আল্লাহর ইবাদত না, আল্লাহর আমল না। রোজা আল্লাহর আমল না, হজ আল্লাহর আমল না, যাকাত আল্লাহর আমল না। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়া এটা আল্লাহর নিজের খুদ আমল করে নিয়েছেন। আল্লাহকে যদি বলি আল্লাহ আপনি নিজের জন্য খাস করে দুরূদ শরীফটা নিয়েছেন, এবার আপনি চিন্তা করুন যেটা আল্লাহ নিজে করে সেটা বান্দা করলে আল্লাহ কতটা খুশি হবে সে বান্দার উপরে। অতএব এই কাজটা থেকে যারা আপনাকে দূরে সরাই দিতে চায়, এ কোনোদিনও আপনার আপন হতে পারে না। এটা নিশ্চিত, এটা নিশ্চিত আপনার দুশ্মন, কোনো সন্দেহ নাই। এই জন্য খুব সাবধান থাকুন, সতর্ক থাকুন। এই সমস্ত ফতোয়াবাজি যারা করে এদের থেকে দূরে থাকুন। আল্লাহ সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।